এই প্রবল ঠান্ডাতেও একেবারে গাছ ভর্তি আম হয়ে আছে। গাছটা আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। দেখুন, একেবারে টোটাল গাছটাতে ভর্তি আম হয়ে আছে, ছোট বড় নানান সাইজের আমে একেবারে সারা গাছ ভর্তি হয়ে গেছে। আমি গাছটা একটু আপনাদের ভালো করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি বিশাল পরিমাণে গাছটাতে আম হয়েছে। একেবারে কাঁদিতে কাঁদিতে থোকায় থোকায় আম হয়েছে। একটা কাঁদিতে অনেক অনেক করে আম হয়েছে। এই নয় যে একটা কাঁদিতে শুধুমাত্র দুটো একটা করে আম হয়েছে, একেবারে গাছের মাথা থেকে গাছের নাবো পর্যন্ত আমে ভর্তি হয়ে গেছে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কি বিশাল পরিমাণে গাছটাতে আম হয়েছে। এই আম গাছটা বেশ বড়সড় আম গাছ, নেহাত ছোট নয়। গাছটা একেবারে গাছের মাথা থেকে গাছের নিচে পর্যন্ত যত ডাল আছে সমস্ত ডালে ভর্তি আম হয়েছে। আমি দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন, যতটা পারলাম কাছে এনে দেখানোর চেষ্টা করলাম। একেবারে গাছ ভর্তি আম হয়েছে। এই শীতে এত প্রবল ঠান্ডায় গাছ ভর্তি আম একেবারে দুষ্প্রাপ্য ব্যাপার। শুধু আম হয়েছে তাই নয়, গাছটাতে আবার নতুন করে মুকুলও এসেছে এবং ছোট ছোট আমও ধরেছে। এটা কোনো বিদেশি আমের জাত নয়, একেবারে দেশি আমের জাত। এই আমটা দেখতে কেমন হয় একটু বলে নিই। এই আমটা সিজনে যে গোলাপ খাস আম হয় সেই আমের মতো কিছুটা দেখতে হয়, কিন্তু রং ওর থেকেও লাল। এই আমটা যদি বর্ষাকালে হয়, মানে দোফলা আমের সময় যদি হয়, তাহলে কাঁচা এর চাহিদা একটু কম থাকে, কেননা ওই সময় সুর আম থাকে যার চাহিদা সব সময় বেশি থাকে। কিন্তু এই আমটা পাকায় চাহিদা সব সময় বেশি, কেননা খেতে খুব ভালো, প্রচণ্ড মিষ্টি। তবে এই আমটার আঁশ বা চোঁচ একটু বেশি থাকে। একেবারে লাল রঙের দেখতে হওয়ার জন্য পাকায় এর চাহিদা খুব বেশি। আর পাকা অবস্থায় বিশেষ করে যদি গাছ পাকা পাড়া যায় তাহলে দেখতে সুন্দর খুব হওয়ার জন্য আমটার চাহিদা খুব বেশি থাকে। শীতের সময় যদি হয় তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এর চাহিদা কেমন হতে পারে। কাঁচাতেও এর প্রবল চাহিদা আর পাকাতেও এর প্রবল চাহিদা। আর যদি পাকায় বিক্রি করা যায় তাহলে তো চাহিদা থাকবেই, কেননা পাকা আম এই সময় বাজারে একেবারে দুষ্প্রাপ্য। এই আমটা কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে অফ সিজনে খুব ভালো ফলন হচ্ছে।
আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দুটো আমের জাত সম্বন্ধে বলবো, যা সম্পূর্ণ দেশি আমের জাত। দোফলা আমের সময় গাছ ভর্তি আম তো হবেই, আর এই প্রবল ঠান্ডাতে প্রবল শীতেও আপনারা গাছ ভর্তি আম পাবেন। এই আমের জাতের নাম হলো দত্ত আম। একেবারে গাছ ভর্তি আম হয়েছে। আমি পাশের গাছটা একটু আপনাদের দেখাই। ওই গাছটায় মুকুলটা একটু পরে হয়েছিল, তাই জন্য আমটা একটু ছোট ছোট আছে, কিন্তু আম প্রচুর হয়েছে। এই যে অপর একটা গাছ, একেবারে গাছের মাথা পর্যন্ত আম হয়ে আছে, কিন্তু আমটা একটু ছোট আছে। মুকুলটা একটু পরে হওয়ার জন্য আমগুলো একটু ছোট ছোট হয়েছে। গাছের মাথাটা একটু দেখাই। একেবারে গাছের মাথাতেও খুব সুন্দর আম হয়েছে। আমটা বেশ ছোট ছোট আছে, আমটা একটু বড় হয়ে গেলে আরও অনেক দেখাবে। এটা হলো একটা দত্ত আমের গাছ। গাছটা একটু ছোট, যেখানে আম হয়েছে একেবারে কাঁদিতে কাঁদিতে আম হয়েছে। আর আম গাছের ছাওয়াতে যেটুকু টমেটো হয়েছে নেহাত খারাপ হয়নি। এটা হলো তরা আম, খুব সুন্দর কাঁদি হয়েছে। অপর যে আমটার কথা বলছিলাম সেই আমটার নাম হলো তরা। এই আমটা দত্ত আমের চেয়ে একটু ফলন কম হয়, কিন্তু দেখতে সাদা হওয়ার জন্য কাঁচা অবস্থায় এই আমের চাহিদা প্রচুর থাকে এবং খেতে খুব মিষ্টি হওয়ার জন্য পাকা অবস্থাতেও এর চাহিদা প্রচুর থাকে। এই তরা আমটাও বর্ষাকালেও ফলে, আবার শীতকালেও ফলে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর একটি লাইক দিয়ে দিলে মনটা একেবারে খুশিতে ভরে যাবে।